গানের শেষে মন উল্লাসে।
ওগো এসো এসো উঠে এসো, এসে আমার পাশে বসো।
ও এসো এসো উঠে এসো, উঠে এসে পাশে বসো।
অধিক রাত্রি হইয়াছে তব, অধিক রাত্রি হইয়াছে তব, বিলম্ব আর সহে না।
গানের শেষে মন উল্লাসে বল কাটিব দুইজনা, গানের শেষে মন উল্লাসে।
পালাটা পালাটা যেখানে দিয়েছিলেন, আমরা ভোজের শেষে কি হয়? অম্বল, গানের শেষে বোল, নাকি? কীর্তনের মজা খোলে, ডালের মজা তলে, মেয়ে ছেলের মজা হয় বাপের বাড়ি এলে, জামাই বাবুরা মজা পায় ছোট ছোট শালি পেলে, নাকি বলছেন? দেবতার মধ্যে কালী, কুটুমের মধ্যে শালি, জেলার মধ্যে হুগলি, তরকারির মধ্যে হচ্ছে গুগুলি। তাই আমি হলাম জামাই, আর হলো শ্বশুর।
হ্যালো হ্যালো
আমি তোমার হব জামাই, কাজটি করে এলাম কামাই।
আমি তোমার হব জামাই, কাজটি করে এলাম কামাই।
ফিরাইয়ে দিও না আমায়, ফিরাইয়ে দিও না আমায়, তোমার মেয়েটাকে দেখাও না।
গানের শেষে মন উল্লাসে।
হ্যালো, যাক, কবিগান বিষয় সমাপ্ত, বোলের সূচনা। কীর্তনের মজা খোলে, ভজনের শেষে অম্বলে, শীতের মজা কম্বলে, আর কবির মজা বলে। বলে আমি তোমার হব জামাই, করে এলাম কাজটি কামাই। ও গো মেয়ে আমার নাই ঘরে, বিয়ে দেব কেমন করে?
রে মেয়ে আমার নাইকো ঘরে,
বেশ, আচ্ছা,
বিয়ে দেব কেমন করে?
তুমি এখান থেকে যাও না চলে, এখান থেকে যাও না চলে, আমার ঘরে এসো না।
গানের শেষে মন উল্লাসে।
আরে
এই থামো থামো থামো, আমি তো যাবো বলে আসি নাই, আমি বহু দূর থেকে এসেছি, বিয়ে করবো বলে, নাকি বলছেন? কখন একবার, হ্যাঁ কখন একবার দেখবো, কখন একবার দেখবো, কখন একবার দেখবো, মেয়েটাকে দেখবো।
বিয়ে পারবো।
আচ্ছা, মেয়ে যদি ঘরে না থাকে, মেয়ের মাটাকে আনো ডেকে, একবার আমি দেখবো তাকে।
রে মাটাকে আনো ডেকে, একবার তাকে দেখবো তাকে।
মাটাকে আনো ডেকে, একবার আমি দেখবো তাকে।
এ মাটাকে এলো ডেকে, একবার আমি দেখবো তাকে।
ওরে বলি নাই তো কথা অন্যায় তোমাকে, বলি নাই কথাই আমি অন্যায় তোমাকে। ঠাকুর মশাই গো ভেবে একটু দেখো না।
না গানের শেষে মন
আসতে আমি বললাম মেয়ে নাই, তো বলছে মেয়ের মাকে দেখাও। তো মেয়ের মাকে দেখে কি করবি?
ময়দা
আমাকে দেখলি তো হবে।
না না না,
ওরে বাপ করুণা হয় গো বিটি, যেমন আটা তেমনি রুটি,
বেশ
কি বাপ গরুনে হয় গো বিটি, যেমনি আটা তেমনি রুটি।
যেমন বাবা তেমনি বিটি, দেখতে যেন পরিপাটি, আমায় তুমি দেখো না।
আচ্ছা
না গানের শেষে মন
আমাকে দেখলেই হবে।
বাবারে বাবারে, তোমার তো যা পেট মোটা মনে হচ্ছে এখন লম আছে বিটির বিটির ওইরকম।
আমার পেট মোটা
হ্যাঁ ওই তো পেটটা যা মোটা, তা মনে হচ্ছে ওইরকম নাই। তোমার দাড়ি কোটা কেটে দিয়েছো, তোমার বিটির আবার গোপ দাড়ি বেরোয় নাই তো?
তা বেরোবে কেন?
কারণ ওই রকম মেয়ে ছেলে নিলে পরে তো অবস্থা খারাপ হয়ে যাবে না। কি বলছেন? হ্যাঁ কি বলছেন? লোক আমাকে নিন্দা করবে, কেমন বউ নিয়ে এলি রে।
শোনো, আমার ঘরে মেয়ে নাই, তোমার মনে হয় ঘর ভুল হয়েছে।
ঘর ভুল হয় না, না।
ঘর ভুল হয়নি। বলো কি নাম তোমার, কোথায় বাড়ি, বলো দেখি তারা করি।
কি কি নাম তোমার, কোথায় বাড়ি, বলো দেখি তাড়াতাড়ি।
কার কথাতে এলে বাড়ি, কার কথাতে আমার এলে বাড়ি, সত্য কথা বলো না।
না গানের শেষে মন
ও মা, আমি কার কথাতে আসি নাই। তুমি বৃন্দাবনে গিয়েছিলে পরে কি না মনে, নামটি আমার দেবানন্দ, বুঝে নাও না কেন। আমার
সে তো বহুদিনের কথাই আমার।
আমার অবন্তী নগরে বাড়ি, হাই রে মরি হাই। তুমি বিষ্ণু শর্মা একদিন বৃন্দাবনে গিয়েছিলে, তাই গিয়ে বৃন্দাবনে গিয়ে তুমি কি কর্ম করিলে? জাতিতে তুমি হলে ব্রাহ্মণের ছেলে। ব্রাহ্মণটা খুব লুবি জাত হয় জানেন তো, পরের পাইলে পরে মালা করে ওটার দিয়ে ভরিবে। হ্যাঁ, আর নিজের ঘরে যখন খাবে পৈতেটাকে টেনে মারবে, মানে মাল বেশি তলায় যেন না যায়, বুঝতে পারছেন? ওরে পাঁচ শিকে কেজি দুধ ছিল মহাশয়, বৃন্দাবনে সস্তায় পেলে গো তথায়। ঠাকুর মশাই পাঁচ কেজি দুধ খেয়েছিল, পাঁচ কেজি দুধ খেয়ে গন্ডগোল হইল, মনে পড়ছে না?
আমার দেখো বয়স হলো, সে তো মনে পড়ে নাই, বহুদিনের কথা হলো আপনাদের জানাই।
বহুদিনের কথা।
আমরা চোদ্দ জনে গিয়েছিলাম, আমরা বৃন্দাবনে জানি, আজ কি বলিব ভাবের কথা জানেন যত জ্ঞানী।
তবে সেদিন ছিল ফাল্গুন দোল পূর্ণিমার তিথি, বৃন্দাবনে দোলের খেলা হয়। তোমার সঙ্গে সাথী যারা ছিল পালিয়ে গেল ভাই।
হ্যাঁ গিয়েছিল,
পালিয়ে গিয়েছিল। দিয়ে তোমার ডায়রিয়া কলেরা, ওই ডায়রিয়া কলেরা হয়ে গেল জানি, ওরে মহামারী যাকে বলে জানেন মহাজ্ঞানী। কলেরা যেই হয়ে গেল সবাই মিলে পালিয়ে গেল, পরিষ্কার করলাম আমি দেবানন্দ জানি। ওরে তুমি সেদিন বইয়েছিলে আমার একটা মেয়ে আছে সোনগুণমণি, মেয়ে আছে দেবানন্দ, হাই রে মরি হাই, তোরে মেয়ে দিয়ে করবো জামাই, ও যাবি কাজটি করে
হাই মেয়ে দিয়ে করবো জামাই আর বিজুরি কাজে
আস্তে আস্তে। আমার ওলাটা রোগ হয়েছিল, মানে পায়খানা হচ্ছিল, বমি হচ্ছিল।
হ্যাঁ।
তা এই ছেলেটা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিল আমি অসুস্থ হয়ে আছি। তা আমার যখন পায়খানা হচ্ছিল তখন একটা আমড়ার আটি পাসনি, মুখ দিকে ভরি দিলে, মুখ দিয়ে যদি ভরি দিস তাহলে পায়খানাটা হতো না।
কেন? ও পাকাটি পাকাটি, ও বৃন্দাবনে তো কি বলবো পাকাটি তো ছিল।
শোন, আমার পায়খানা হচ্ছে পরিষ্কার করেছিস? দিয়ে আমি বলেছিলাম তোকে জামাই করবো, বলেছিলাম নাকি?
হ্যাঁ বিয়ে তোমার বলেছিলে।
বলেছিলাম।
হ্যাঁ সাক্ষী আছে।
আমি এই বাবা শিবের কাছে বলছি তোর ডায়রিয়া হোক, আমি পরিষ্কার করব, তার বদলে তোর মাকে আমি বিয়ে করব।
আচ্ছা
ও মাকে আমি বিয়ে করব।
কায়দাটা কেমন দেখেছেন? মানে আমার পায়খানা বমি হবে তো সত্যি তো তুমি ঘুচুবে তো?
হ্যাঁ
বেশ, ঘুচুবে আমার মাকে বিয়ে করবো। অত সোজা।
হ্যাঁ
শোনো, আমার মাকে বিয়ে করতে গেলে আগে তোমার মেয়েটা দিতে হবে।
হ্যাঁ।
তোমার মেয়ের গর্ভে আমার ঔরসজাত একটা কন্যা সন্তান হবে, সেই কন্যা মানে আমার মেয়ে নাকি বলছেন, আমরা মেয়েকে মা বলি তো কি গো, হ্যাঁ কি না? সেই তোমার হবে নাতনি, তুমি লাতনি সঙ্গে লাইন মারবে, তুমি গলা জড়িয়ে তার ধরবে।
করবে, গলা জড়িয়ে তার ধরবে।
আমার সে বয়স কি আর থাকবে? সে বয়স কি আমার থাকবে? আমার দ্বারাই হবে
না। গানের শেষে মন
সে বয়স কি আমার থাকবে?
থাকবে। তুমি যে বলছো বিয়ে করবো তো সব, তাহলে এক কাজ করো, দেখো বাপু আমি ঝামেলা পছন্দ করি না।
শোনো
তুমি সাক্ষী আনতে বলেছিলে, সাক্ষী দিতে চাই। একজন সাক্ষী আছে, আপনারা জানেন মহাশয়।
কোন বাবা তোর সাক্ষী আছে? আনতে কি তার দেখবো তাকে। যদি সাক্ষী আনতে পারো তবে মেয়ে
ও আগে জনা গো, সেই কথা।
সাক্ষী আছে একজন।
নয় কমেছে।
সাক্ষী আছে একজনা গো, ওরে সেই কথাটা নয় তো মিছে গো।
সেই কথাটা একজনা গো, সেই কথাটা নয় কমেছে গো।
এ শোনো, আছে সে কে?
একজন সাক্ষী আছে, আছে বৃন্দাবনের বনমালী। এই কথাটা ওরে ঠাকুর মশাই কেন বুঝো না,
এই কথাটা কেন বোঝো না?
ভগবান
মনে বলছে বনমালী জানে, আর কেউ জানে না তো?
সবাই জানে। ওই বনমালী সেই বনমালী নয়, তুমি বলো তোমার বাজিয়ে বনমালী কৃষ্ণ।
না, আমি তা বলিনি। ও, সে তো পাথরের মূর্তি হলো। বলো সে জানবে কেন? কেমন করে কথা বলবে শোনো কবির গানে।
সাক্ষী যদি আনতে পারি হাই রে মরি হাই, আমাদের কবি গানে তিনজন আনাই। আমি বললাম ঠাকুর মশাই আমি হলাম দেবানন্দ, বয়স তখন আট বছর ছিল, আট বছর থেকে আজ আঠারো যে হইল। তামা তুলসী গঙ্গার জলে দিয়েই ওরে হাই, এ সত্য করতে পারো তোমারে জানাই। যাবই আমি সিধামে মধুর বৃন্দাবন, যেখানেতে আছে আমার গিরি গোবর্ধন।
আজ তোমায় আমি আশীর্বাদ এখানে করিলাম, যদি তুমি আনতে পারো কথাটি বলিলাম।
আমাদের কবি গানে গো তিনজনা নাই, আমি এলাম সিধামে মধুর বৃন্দা বনে মহাশয়।
এসো।
কৃষ্ণর কাছে এসে আমি দাঁড়িয়ে পড়িলাম। মিলনটা হোক তারপর যাবেন কাকা, কেউ যাইয়েন না, অসুবিধা, একটু ধৈর্য ধরুন আর পাঁচ মিনিট।
আসতে।
আমি বললাম ঠাকুর তুমি আমার বিয়ে সাক্ষী দিতে চলো, তুমি যদি আমার বিয়ে সাক্ষী না দাও, ওই বিষ্ণু সর্বাবন্তী নগরে বসে আছে, আমার বিয়ে হবে না গো তোমার কাছে গাই।
হ্যাঁ, সাক্ষী
তুমি চলো চলো ঠাকুর মশাই তোমারে জানাই।
আসতে, তোমার বিয়ে সাক্ষী দিতে হবে দেবানন্দ। আমার মনে পড়েছে কথা, সাক্ষী দিতে যাব। আজ সত্য কথা বলি আমি, প্রাণে পেও না ব্যথা।
বেশ,
আগে আগে যাবে তুমি, শঙ্খধ্বনি হয়, আমি পিছনেতে যাব, দেখো যাবেন মহাশয়।
এই বলিয়া যেতে যেতে কি করিল জানি, কৃষ্ণ বৃন্দা নদীর তীরে অহংকার তিনি পিছন ফিরে যদি তুমি চাও দেবানন্দ, আর যাব না, মনেতে ধরে নাই আনন্দ।
শোনো, যদি পিছনেতে চাও তুমি, তোমার কাছে গায়, আর যাব না এইখানেতে রইব মহাশয়।
অহংকারের বালি আমার নপুরে ঢুকিল, আর কি আমার কৃষ্ণ ধনে যেতে পারে ভালো।
আজ যখন আমার পিছনেতে অগ্নি তাকাই, আমি বললাম আর যাব না এইখানেতে রয়।
আজ বিষ্ণু শর্মা মেয়েকে তাদেরকে সঙ্গে যে আনিবে, আজ তার সঙ্গে তোমার বিয়ে দিয়ে দেওয়া যাবে।
এমন সময় আবার দেখো দেবানন্দর কাছে আমি জানি কৃষ্ণ শর্মা হয়ে আমার দাঁড়িয়ে পড়ে তিনি। এইবার পুনরায় আমি বললাম হাই চলো চলো কৃষ্ণবৃন্দা নদীর তীরে যাই।
আজ শোনো শোনো দেবানন্দ, শোনো গুণমণি, বলি এ কথা ছিল না কো জানেন যত জ্ঞানী, আমার আমার ঘরে ঠাকুর ঠাকুর আসার কথা হয়, আজকে কৃষ্ণ বিনা নদীর তীরে কেমন করে যায়। আজ এই কথা শুনে আমরা ভাবলাম মনে মনে, আজ কপাল আমার মন্দ হলো অতীব যতনে, আমার ঘরে এলো না গোপাল তোমার কাছে গাই, মেয়েকে সঙ্গে নিয়ে আমি চলে যাই। তিনজনাতে যখন আমরা সঙ্গে চলে গেলাম, কোথায় তোমার ঠাকুর আছে কথাটি বলিলাম।
এমন সময় যাই আমি স্পর্শ করিয়ে দিলাম ওই না বিষ্ণু শর্মাকে হাই, অমনি মনের মধ্যে আতঙ্কিত অমনি হইয়া যায়। ওই দেখো গিরিধারী লাল যুগলে দাঁড়াই তিনি। তবে আজ যখন কন্যাদান করতে এলে জানেন মহাজ্ঞানী
আমায় সামনে দাঁড়িয়ে কয়, আজ শোনো নারু গোপাল, আজ তোমার কাছে গাই। আমাকে বলছে ওরে আমার বিষ্ণু শর্মা জানের মহাশয়, একদিনের কথাই আমার মনে পড়ে গেল, আজ ঠাকুরের চরণে ধরে আমার প্রণাম করিল, কথা দিয়েছি আমি তোমার কাছে জানি, আজ আমার মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে দিলাম আমি।
একটা কিন্তু বিয়ে দিয়েছো একটা এই কৃষ্ণবৃন্দা নদীর তীরে যত তীর্থযাত্রীরা আসবে, শ্রীধাম বৃন্দাবন বারাণসী গয়া কাশী মথুরা দ্বারকা সব তীর্থ ঘুরে এই কৃষ্ণবৃন্দা নদীর তীরে একটা সাক্ষী গোপালের মন্দির।
হ্যাঁ, এর নাম হবে সাক্ষী গোপাল।
কিন্তু আমরা এই নগরবাসী দ্বারে দ্বারে গিয়ে মাধকরি করে একটা খোল করতাল নিয়ে পঞ্চমুখে যেমন ভোলা পঞ্চানন হরিনাম গিয়েছিল, আমরা সেই রকম হরিনাম গাইতে গাইতে এই নগরবাসীর কাছে ভিক্ষা মেঘে সুন্দরভাবে একটা মন্দির গঠিত করা দরকার আছে।
বাহ,
এমন সময় কি করিল, হাই রে মরি হাই, বিষ্ণু শর্মা দেবানন্দ নগরেতে যায়, যত সাধু গুরু বৈষ্ণব আছে ওরে জানি, সবারই কাছে গিয়ে সেদিন বাবা বলেছিলেন তিনি, বলে কিছু ভিক্ষা দেন গো এই ব্রাহ্মণে, কিছু
যাও।
কিছু ভিক্ষা দেন গো এই ব্রাহ্মণে, কিছু ভিক্ষা দেন গো এই ব্রাহ্মণে, কিছু ভিক্ষা দেন গো এই ব্রাহ্মণে।
ভিক্ষা আর আছেন যত মা মাসি আমরা দেখো।